আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ইছলামিক ভিডিও। তো আজকে আমি আলোচনা করব বেনামাজি ব্যক্তির দুনিয়ায় পাঁচটি শাস্তি। বেনামাজি ব্যক্তির দুনিয়ায় পাঁচটি শাস্তি, এই শাস্তিগুলো কি কি হতে পারে চলুন ভিডিওটি শুরু করছি। তো বেনামাজি ব্যক্তির দুনিয়ায় পাঁচটি শাস্তি। এক নাম্বার, এক নম্বরে হচ্ছে তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। নাম্বার দুই, তার চেহারা থেকে নেকদারদের নূর দূর করে দেওয়া হবে। নাম্বার তিন, তার নেক আমলের কোনো বদলা দেওয়া হবে না। নাম্বার চার, তার কোনো দোয়া কবুলও হবে না। নাম্বার পাঁচ, নেক বান্দাদের নেক বান্দাদের দোয়ার মধ্যেও তার কোনো হক থাকবে না। যদি আমরা এইগুলো থেকে বঞ্চিত থাকি তাহলে আমরা বেনামাজি হয়ে কেন থাকি বলেন? তবে সে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইছলামিক ভিডিও পেতে থাকলে পেতে চাইলে আমার সাথে আমার চ্যানেলগুলোর সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।